আসসালামু আলাইকুম, Mr. & Mrs. Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও নিয়ে আসলাম ইউনিক নামের কিন্তু টেস্টে অনন্য এমন একটা রেসিপি। আমার দেওয়া ইউনিক কিছু রেসিপির মধ্যে আশা করি এটাও আপনারা খুবই পছন্দ করবেন, ঠিক যেমনটা পছন্দ করেছিলেন আগের দেওয়া কাচের পুডিং, ট্রান্সপারেন্ট মোমো আর সুজির বিস্কুট রেসিপি। পিঠাটা দেখে হয়তো অনেকে ভেবেছিলেন আপেল, তাই না? পিঠা তৈরি করার পর আমার মেয়ের সামনে যখন দেওয়া হয়েছিল তখন সে বলেছিল মিষ্টি রেড কালারের আপেল। হ্যাঁ, আজকের রেসিপি হলো আপেল পিঠা। এই আপেল পিঠা আপনি যেভাবে ডেকোরেশন করেন না কেন খুবই সুন্দর হবে। জামাই আদর কিংবা হলুদের স্টেজে দেওয়ার জন্য পারফেক্ট একটা পিঠা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আপেল pitha recipe. চলুন শুরু করা যাক। প্রথমে এখানে পরিমাণ মতো পানিতে লবণ দিয়ে চালের গুঁড়ো সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে পরিমাণ মতো পানিতে 1 চামচ লবণ আর 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো পানিতে দেওয়ার পর না নেড়েই 1 থেকে 2 মিনিট ঢেকে রাখবো। এই সময় চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। ঢেকে রাখাতে চালের গুঁড়ো খুব সুন্দরভাবে সিদ্ধ হবে আর পিঠার বাইন্ডিংটাও মসৃণ হবে। চালের গুঁড়ো সুন্দরভাবে সিদ্ধ না হলে পিঠার উপরের অংশটা ফাটা ফাটা দেখা যাবে। 1 থেকে 2 মিনিট পর নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে এমন একটা ডো তৈরি করে নিব। এবার পিঠার ভিতরে দেওয়ার জন্য পুর রেডি করতে হবে। পুর রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা তেজপাতা, 3টে এলাচ আর 2 কাপ নারকেল কুচি আর সামান্য একটু লবণ। চুলার আঁচটা লোতে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনি মিশাতে হবে। আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি। নারকেল আর চিনিগুলো বেশ ঘন হাতে নাড়াচাড়া করার পর চিনি যখন গলে গিয়ে আমার একটা বাইন্ডিং চলে আসবে তখন নামানোর আগে 1 চামচ গুঁড়া দুধ দিয়ে দিতে হবে। এরই মধ্যে তৈরি হয়ে গেলো পিঠার ভিতরে দেওয়ার জন্য পুর। এবার চালের আটাটা হাতের সাহায্যে খুব ভালো করে মথে নিতে হবে। আর এর সাথে দিয়ে দিব 1 চামচ গুঁড়া দুধ আর 1 চামচ চিনি। এখানে চিনি আর গুঁড়া দুধ না দিলে পিঠার বাইরের অংশটা পুরাটা একদম আটা আটা মনে হবে। তাই পুর তৈরি করার জন্য আপনি যেমনটা মিষ্টি চান তার থেকে কিছুটা কম দিবেন।
এবার বড় ডো থেকে ছোট ছোট বল করে নিলাম। এই ছোট বলগুলো হাতের সাহায্যে ছড়িয়ে ভিতরে একটু পুর বসিয়ে নিয়ে চারপাশ থেকে আটাটা ঘুরিয়ে নিয়ে এসে ছোট করে বল তৈরি করতে হবে। একটু ধৈর্য নিয়ে বলটা তৈরি করবেন যাতে বাইরের অংশটা মসৃণ হয়। বল তৈরি করার পর একটা আঙ্গুল দিয়ে ভিতরে প্রেশার দিয়ে আপেলের শেপ করে নেবেন। আপেলের শেপ চলে আসার পরে ডেকোরেশনের জন্য একটা লং বসিয়ে নেবেন। এখানে সামান্য একটু পানিতে প্রয়োজন মতো ফুড কালার গুলিয়ে নিচ্ছি। তারপর একটা কটন প্যাড দিয়ে পিঠার চারপাশে কালারটা বসিয়ে নিচ্ছি। এই কালারটা সিদ্ধ হওয়ার পর স্থায়ী হবে। পিঠা সিদ্ধ করার জন্য একটা জালির উপরে কাগজ বিছিয়ে নিচ্ছি। এই কাগজটাতে আমি কিছুটা তেল মাখিয়ে নিয়েছিলাম। এতে করে পিঠাটা সিদ্ধ হওয়ার পর কাগজের সাথে মিশে যাবে না আর সুন্দরভাবেই সিদ্ধ হবে, কালারটাও স্থায়ী হবে। এভাবে ঢাকনা দিয়ে 20 থেকে 30 মিনিট সিদ্ধ করলেই পিঠাটা তৈরি হয়ে যাবে। অনেকে হয়তো ভাবছেন এখানে লং ব্যবহার করাতে লংয়ের টেস্টটা পিঠাতে ছড়িয়ে যাবে কিনা, কিন্তু না, এখানে এমন কিছুই হবে না। এখানে চাইলে আপনি ফুড কালার হিসাবে গ্রিন বা অরেঞ্জ কালার ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে রেড কালারটাই বেস্ট মনে হয়েছে। এই পিঠাটা আপনি এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারেন। আমার কাছে মিষ্টি জাতীয় খাবার ফ্রিজে রেখে খেতেই ভালো লাগে। পিঠাটা দেখতে আপেলের মতো মনে হলো, ভিতরটা কিন্তু আপনাকে একদমই অবাক করে দিবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।